আসসালামু আলাইকুম আমার সকল ভাই ব্রাদারদেরকে। আমি এই মুহূর্তে চলে আসলাম হানিফ বাস গেমটি নিয়ে। আপনারা কিভাবে এটি ইনস্টল করবেন, কিভাবে খেলা করবেন, গ্রাম বাংলার দৃশ্যে চলাফেরা করবেন, এই বিষয় সম্পর্কে জানাতে। আপনারা বহুদিন ধরে কমেন্ট করছেন ভাই গেমটি কোথায় পাবো, কিভাবে খেলবো। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটি গ্রাম্য অঞ্চলে আছি, প্রচুর গাড়ির চাপ এখানে। তো বেশি কথা না বাড়িয়ে গেমটি কিভাবে ইনস্টল করবেন সেই বিষয়টির দিকে যাওয়া যাক। আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে নিচের দিকে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। এই গেমটি আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ওপেন করবেন। এই জায়গা থেকে ভিডিও কিছু ছবি দেওয়া আছে, মন চাইলে দেখতে পারেন। তারপরে গেমটি ওপেন ইনস্টল করলে ওপেন করবেন। গেমটির একটি লোগো চলে এসেছে, এখন লোডিং নেওয়া হচ্ছে। কিন্তু আপনারা এটি ইনস্টল করতে পারলেও বহু লোক কমেন্ট করেন যে ভাই ম্যাচ তো প্লে করতে পারছি না। এখন আপনারা ফার্স্টে এই যে ফ্রি মোড আছে বাম হাতে, এখানে ক্লিক করে দিয়ে যে কোনো একটি মাঠ ডাউনলোড করে আপনাদের ইচ্ছা মতন খেলতে পারেন। আমার এখানে এই মাঠটি ডাউনলোড করা আছে, এই জন্য আমি এই মাঠে স্টার্ট দিচ্ছি। এই যে এই যে একটা পয়েন্ট, আর আপনার যে কোনো একটা পয়েন্টে ক্লিক করে দিয়ে এই যে গো টু এখানে ক্লিক দিবেন। গেমটি লোডিং হচ্ছে। আবার লোডিং হওয়ার পর গেমটি আমরা চালাতে পারবো, গ্রাম বাংলার দৃশ্য ঘুরে ঘুরে দেখতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন গেমটি স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে। তো আমি একটুখানি চালিয়ে দেখাই দিই গেমটি কেমন চলে। আর আপনার যদি এই ভিডিওটা দেখে একটু উপকার হয় ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। একটা ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়।